এই মন্ত্রটি হল চালান বন্ধন মন্ত্র। আপনাদের শত্রু যদি আপনাদেরকে বারবার চালানির মাধ্যমে ক্ষতি করার চেষ্টা করে বা ক্ষতি করে এবং ভূত প্রেত এবং জিন যদি চালান করে বারবার, তো আপনারা এই মন্ত্র প্রয়োগ করে চালান থেকে বাঁচতে পারবেন। এই মন্ত্র যদি আপনারা প্রয়োগ করেন, দেহবন্ধন করেন, তাহলে বিভিন্ন ধরনের চালানের ক্ষতি থেকে আপনারা বাঁচতে পারবেন। তো এটার নিয়ম হচ্ছে খুব সহজ। এই মন্ত্রটি আপনারা সাতবার পাঠ করে সাতটি বুকে ফু দেবেন। সাতবার পাঠ করে সাতটি বুকে ফু দিলে আপনার শরীর এবং দেহ বন্ধন হয়ে যাবে। শত্রু যতই আপনাদের উপর চালান পাঠাক না কেন, ভূত প্রেত জিন চালান আপনাদের শরীরের মধ্যে প্রবেশ করতে পারবে না। তো এই মন্ত্রটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো ফল পাবেন।